আজকে আমি আপনাদের এমন একটা বাসার মধ্যে নিয়ে আসছি, যে বাসাটার মধ্যে বৃদ্ধ মা বাবা তাদের সন্তানদের উপর রাগ করে ক্ষোভে সুইসাইড করেছে। এরপরের থেকেই এই বাসাটা সম্পূর্ণ পরিত্যক্ত অবস্থায় এভাবেই পড়ে আছে। এই বাসাটার মধ্যে একটা করুণ ঘটনা ঘটেছে, জানতে ভিডিওটা সম্পূর্ণ দেখুন। আসসালামু আলাইকুম সবাইকে। আজকে আমি বেশি কথা বলতে পারবো না, শুধু একটা কথাই বলবো, যদি আপনি আপনার মা বাবাকে ভালোবেসে থাকেন তাহলে আজকের আমার এই ভিডিওটা দেখবেন। তাহলে চলুন প্রবেশ করা যাক সেই সুইসাইড হওয়া বাড়ির ভিতরে। এই সেই বাড়ি, এই সেই বাড়ি। এই বাড়িটার একটা করুণ কাহিনী আছে, কারণ 2016 সালে এই বাসার ভিতরে, এই যে এই বাসাটার ভিতরে একজন স্বামী এবং একজন স্ত্রী, যাদের বয়স ছিল, স্বামীর বয়স ছিল আপনার 84 বছর এবং স্ত্রীর বয়স ছিল আপনার 79 বছর। তারা দুইজনই শরীরের মধ্যে কেমিক্যাল পুশ করে সুইসাইড করে, কারণ তাদের চারটা সন্তান ছিল সেই মা বাবার, বৃদ্ধ মা বাবার, যারা কিনা আপনার 18 বছর হওয়ার পরে বাসা থেকে আলাদা হয়ে যায়, যেটা আপনার ইউরোপের সব সন্তানরাই করে। যখন তারা 18 হয়ে যায় তখন আর কি মা বাবার কাছ থেকে দূরে সরে যায়, মানে অন্যত্র চলে যায়। এবং সেই সন্তানেরা তাদের মা বাবার সাথে সম্পূর্ণ সম্পর্ক ছিন্ন করে ফেলে এবং তখন সেই মা বাবা, বৃদ্ধ মা বাবা সম্পূর্ণ একা হয়ে পড়ে ভাই, তাদের দেখার মতো কেউ ছিল না। তারা অনেক চেষ্টা করছিল তাদের সন্তানদের সাথে কথা বলা, যোগাযোগ করার, কিন্তু তাদের সেই সন্তানেরা, চারজন সন্তানই সম্পূর্ণ আলাদা হয়ে যায়। দেখেন তাদের টিভি এখনো পড়ে আছে। কত স্বপ্ন করে, মানে তাদের কত আশা ছিল এই বাসাটাকে নিয়ে, তারা এই বাসাটা করেছিল, অনেক স্বপ্ন তাদের ছিল এই বাসাটাকে নিয়ে। দেখতে পাচ্ছেন সুন্দর একটা বাসা, যেটা কিন্তু সম্পূর্ণ 2016 সাল হতে এভাবেই পরিত্যক্ত অবস্থায় পড়ে আছে। যা বলতেছিলাম, সেই মা বাবারা চেষ্টা করেছিল সেই সন্তানদের সাথে যোগাযোগ করার, অনেক চিঠি লিখেছিল, অনেক টেলিফোন করছিল, কিন্তু সেই সন্তানেরা আর কোনো যোগাযোগ করে নাই তাদের মা বাবার সাথে। খুবই কষ্ট লাগতেছে আমার এই বাসাটার সামনে আসার পরে, কারণ প্রতিটা যখন কোনো স্থান পরিত্যক্ত হয় তার পিছনে অবশ্যই কোনো কারণ থেকে থাকে। আমি সম্মান প্রদর্শন করার জন্যই ইচ্ছা করে আমি ঢুকতে পারতাম, হয়তো বা দরজা ভেঙে বা জানলা ভেঙে নিয়ে কোনোভাবে ইচ্ছা করলে আমি ঢুকতে পারতাম, কিন্তু আমি ঢুকতেছি না।
কারণ তারা সেই বৃদ্ধা বুদ্ধি বৃদ্ধাশ্রমেও যাইতে চায় নাই এই বাসাটা রেখে আর কি। কারণ তারা খুব কষ্ট করে এই বাসাটা করছিল, এই বাসাটা ছেড়ে তারা যায় নাই। বৃদ্ধাশ্রম বলেন, হাসপাতাল বলেন, কোথাও তারা যায় নাই। তারা যখন বৃদ্ধ হয়ে গেছিল, তারা চেয়েছিল তাদের মৃত্যুটা যাতে এই বাসার মধ্যেই হয়, তাদের নিজের গড়া, যেখানে তাদের সন্তানেরা ছোট থেকে বড় করছিল 18 পর্যন্ত, সেই বাসাতেই হয়। আমি জানি না কেন এই দুনিয়াতে এমন সন্তান আছে। ভাই, আমি আমার বাবাকে হারাইছি, ঠিক আছে, আমি বুঝি বাবা হারানোর কি কষ্ট, আমি বুঝি পিতা মাতা হারানোর কি কষ্ট ভাই, আমি বুঝি, আমি এই KAIF বুঝি। আমি জানি না এরা কিরকম সন্তান যারা কিনা আপনার মা বাবাকে বৃদ্ধাশ্রমে দিয়ে দেয়। আমি জানি না ভাই, আমার খারাপ লাগতেছিল, সেই কারণে আমি ক্যামেরাটাও বন্ধ করে দিছিলাম। কারণ এই বাসাটার যে ইতিহাসটা আছে, আমি যখন শুনছি এর প্রতিবেশীদের কাছ থেকে, আমার নিজের কাছেই খুব কষ্ট লাগছে যে কি কেমন সন্তান এরা, যারা কিনা মা বাবাকে বৃদ্ধাশ্রমে দিয়ে দেয়, মা বাবার কোনো যত্ন নেয় না, যাদের কারণে এই সন্তানের এই দুনিয়া দেখতে পারছে, তাদেরই কোনো খোঁজ নেয় না, তাদেরই কোনো যত্ন নেয় না, তাদেরই দূরে ঠেলে দেয় পরনারীর জন্য বা কোনো কারণে। আমি জানি না ভাই, আমার খুবই কষ্ট হইতেছে এই বাসাটার সামনে এসে, আমি জানি না। এরপরে আপনার 2016 সালে যখন তাদের শরীর অনেক অসুস্থ হয়ে পড়ে, তখন সেই মা বাবারা শরীরের মধ্যে কেমিক্যাল পুশ করে একসাথেই সুইসাইড করে এবং তাদের লাশ দীর্ঘদিন এই বাসার ভিতরে পড়েছিল। এই বাসার ভিতরে তাদের লাশ দীর্ঘদিন পড়েছিল। একটা সময় যে যখন আপনার কারেন্টের বিল তারা পরিশোধ করেনি, বিভিন্ন চিঠি এসে ভরে গেছিল, তখন আর কি পুলিশ আসে এখানে, আসার পর বাসাটা ভাঙার পরে তাদের মৃতদেহ আর কি, ততদিনে তাদের অধিকাংশ শরীরের অধিকাংশই শেষ হয়ে গেছিল, অর্থাৎ হাড় বের হয়ে গেছিল শরীর থেকে। তাদের মৃতদেহটা যতটুকু ছিল ততটুকু আর কি বাসা থেকে বের করে। এমনকি এই সংবাদ তাদের সন্তানেরা, যে চারজন সন্তান ছিল, সেই চারজন সন্তান জানার পরও একটা বারের জন্য মা বাবাকে দেখতে আসে নাই এই বাসাটার মধ্যে। আমার খুবই কষ্ট লাগতেছে ভাই বাসাটার মধ্যে। দেখেন, দুইটা চেয়ার এখানে স্বামী স্ত্রীর বসতো, দুইটাই। এখানে তাদের ব্যাগ, বাজার করতো, বৃদ্ধ মানুষ, তারা টানা হেঁচড়া করতে পারতো না, এটার মধ্যে বাজার ঢুকাই টেনে নিয়ে আসতো। আমার খুবই খারাপ লাগতেছে এই বাসাটার সামনে এসে। আমি সম্মান প্রদর্শনের জন্যই আমি এই বাসাটার ভিতরে ঢুকবো না, কেননা এই বাসাটা তারা অনেক যত্ন করে রাখছিল, সেই মা বাবা, বৃদ্ধা বুদ্ধি, সে বৃদ্ধারা, স্বামী স্ত্রী, এবং তারা চায় নাই যে এই বাসাটা ছেড়ে তারা যেতে এবং এই বাসাটার মধ্যে অন্য কেউ আসুক তাদের সন্তান ব্যতীত। সেই কারণে আমি এই বাসাটার মধ্যে প্রবেশ করতেছি না। আমার খুব খারাপ লাগতেছে, খুবই খারাপ লাগতেছে। আমি বুঝাইতে পারবো না যে কি পরিমাণ খারাপ লাগতেছে এই বাসাটার সামনে এসে।
সব শেষে আমি আপনাদের একটা কথাই বলবো, মা বাবাকে কখনো দূরে ঠেলে দিয়েন না। তারা বৃদ্ধ হইলে তাদের বৃদ্ধাশ্রমে পাঠায় দিয়েন না, কারণ এই মা বাবার কারণেই কিন্তু আপনারা এই দুনিয়ার আলো দেখতে পারছেন এবং এই মা বাবার কারণেই কিন্তু আপনারা আপনাদের জীবনে সফলতা লাভ করতে পারছেন। শেষ বয়সে যখন মা বাবা বৃদ্ধ হয়ে যায়, তাদের বোঝা মনে করে দূরে ঠেলে দিয়েন না, কারণ মা বাবা চিরজীবনের জন্যই দুনিয়াতে থাকবে না। যখন চলে যাবে তখন বুঝবেন মা বাবা হারানোর ব্যথা কত। যেমনটা আমি বুঝতেছি, আমি আমার মা বাবাকে কখনো কষ্ট দিই নাই, কিছু করি নাই, কিন্তু তারপরও আর মা বাবা, আমার বাবা চলে গেছে, আমি বুঝতেছি ভাই বাবা হারানোর কষ্ট কেমন হয়ে থাকে। একটা দিন ঠিকই যারা এই কাজগুলি করে থাকে, এই নিকৃষ্ট কাজগুলি যারা, যেই সন্তানেরা করে থাকে, আমি জানি না, আমি একটা কথাই বলবো, এদের মা বাবা এই সন্তানদের জন্ম দিয়ে পাপ করছে, পাপ, পাপ জন্ম দিছে, যারা মা বাবাকে বৃদ্ধাশ্রমে ঠেলে দেয়। আহারে, কি স্বপ্নের গড়া বাসাটা তাদের, কত আশা নিয়ে করছিল এই বাসাটা। আর এখন সেই 2016 সাল হতে এখন 2023 সাল, সম্পূর্ণ পরিত্যক্ত অবস্থায় পড়ে আছে, সম্পূর্ণ পরিত্যক্ত অবস্থায়। ভালো থাকবেন সবাই। আর ভিডিওটা শেয়ার করে যে সন্তানেরা মাথার মধ্যে এই চিন্তা নিয়ে আসে তাদের মা বাবাকে বৃদ্ধাশ্রমে ঠেলে দিবে, তাদের সাবধান করে দেন এখনই। ভালো থাকবেন সবাই। আর মা বাবাকে অবশ্যই ভালোবাসবেন, তারা চিরদিন এই দুনিয়াতে থাকবে না। আল্লাহ হাফেজ।